আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে বলেন তো এটা কী পিঠা? এটা হলো সিরিস পিঠা। তো সিরিস পিঠা বানানোর রেসিপিটা শেয়ার করব।
পিঠাগুলো কিভাবে ভাপ দিব সেই চিন্তা করে আমরা অনেকে পিঠাগুলো বানাতে সাহস করি না। তো আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব।
এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ চাল। তো সেদ্ধ চালগুলো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার সকালবেলা আমি এগুলো খুব সুন্দর করে বেটে নেব। খুব ভালো করে মিহি করে বাটতে হবে, কোনো রকম দানাদার থাকা যাবে না। আমি শিলপাটাতে খুব মিহি করে বেটে নিচ্ছি। শিলপাটাতে বেটেই কিন্তু এই পিঠাটা তৈরি করতে হবে, আর নয়তো এই পিঠাটা তৈরি করা যাবে না। একবারে মিহি করে বাটতে হবে, কোনো রকম দানা থাকা চলবে না। আমাদের গ্রামে এই পিঠাগুলো একটা সময় অনেক তৈরি করা হতো। সব মেয়ে বউরা মিলে ঈদের আগে শীতকাল আসলে এই পিঠাগুলো তৈরি করতো।
আমিও এতদিন ভাপ দেওয়ার চিন্তা করে পিঠাগুলো তৈরি করি নাই, এখন দেখলাম না, ভাপ দেওয়াটা একবারেই সহজ। শহরে এত কিছু লাগে না ভাপ দেওয়ার জন্য। তো আমি কিভাবে পিঠাগুলো ভাপ দিয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আর পিঠার রেসিপিটাও শেয়ার করব। তো আমি এখানে ফুড কালার দিয়ে দিলাম, আপনারাও যেরকম কোনো কালার দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আমি এখানে শিরিষের ভিতরে আমি ডোটা দেখুন কিভাবে ভরে নিচ্ছি, ঢুকিয়ে নিচ্ছি। তো আপনারাও এভাবে ডোটা ভরে নেবেন। তো ভরে নিয়ে আমি এই পিঠাগুলো বানিয়ে নেব। এই পিঠাটা আমার খুবই পছন্দের, খেতে কিন্তু অসাধারণ লাগে, খেতে খুবই মজা এই পিঠাটা। তো আমি আজকে আপনাদের সাথে যেভাবে পিঠাটা বানানো শেয়ার করতেছি, আপনারা যদি ঠিক সেইভাবে একইভাবে যদি পিঠাটা বানিয়ে ভাপ দেন, তাহলে আশা করি আপনাদের পিঠাটাও অনেক সুন্দর হবে। তো আমি কিন্তু এত খুব ভালো একটা পারি না, মানে ফুলগুলো ভালো করতে পারি না, এত সুন্দর করে করতে পারি না, কারণ আমি তো এত রেগুলার এই পিঠাগুলো বানিয়ে আমি অভ্যস্ত না। তো আমি আপনাদের সাথে আসলে ভাপ দেওয়ার নিয়মটা শেয়ার করার জন্য এই পিঠার ফুলগুলো তৈরি করে পিঠাগুলো বানাচ্ছি। মূলত উদ্দেশ্য হলো ভাপ দেওয়ার নিয়মটা শেয়ার করা, সেই জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম যাতে আপনাদের উপকারে আসে। আপনারা যারা ফুলগুলো তৈরি করতে পারেন অথচ ভাপ দেওয়ার কারণে যে কীভাবে ভাপ দিবেন সেই কারণে যারা পিঠাটা তৈরি করতে ভয় পাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। পিঠা বানানো শেষ, এবার আমি ভাপ দিব। ভাপ দেওয়ার জন্য একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, মানে পাতিল পুরো ভর্তি না, কিছুটা অংশ ফাঁকা রেখে পানি নিয়ে নিয়েছি। তার উপরে আমি গামছা বেঁধে দিয়েছি। আপনারা যে কোনো কাপড়, সুতি কাপড় বেঁধে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তো যখন এই যে পিঠাটা বানানো হয়ে গেল আর পানিটা গরম হওয়ার পর ভাপ উঠলো, তারপর আমি দেখুন এই যে পিঠাটা আমি দিয়ে দিলাম। এবার এটা ভাপ দিয়ে নামিয়ে ফেলব। আর যেহেতু কলা পাতা নেই, গ্রাম অঞ্চলে কলা পাতায় এই পিঠাটা বানানো হয়, তো কলা পাতা নেই, সেই জন্য আমি সাদা কাগজ ব্যবহার করেছি, লেখার যে কাগজটা সেটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো ক্যালেন্ডারের কাগজ, লেখার কাগজ, একটু মোটা কাগজ ব্যবহার করতে পারেন, পারলে সেটা আরও বেশি ভালো হয়। তো এই যে দেখুন পিঠাগুলো আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো আমি রোদে দিয়ে শুকিয়ে নেব।
রোদে দিয়ে শুকিয়ে নেওয়ার পর পিঠাগুলো ভাজলে অনেক সুন্দর হয় আর খেতে অসাধারণ মজা হয়। খুবই মজার এই পিঠাগুলো, আমার কাছে খুবই ভালো লাগে। ফুলগুলো পাতলা হয়েছে কারণ আমি এত ফুল তুলতে পারি না এত সুন্দর করে। বললামই তো আপনাদের কাছে আসলে ভিডিওটা শেয়ার করলাম ভাপ দেওয়ার নিয়মটা দেখানোর জন্য, সেই জন্য আমি আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। যারা ভাপ দিতে পারেন না তাদের জন্য আমার এই আজকের ভিডিওটা। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আসলে ব্যস্ততার কারণে অনেকদিন আগে ভিডিওটা করা হয়েছিল, আপলোড দিতে পারিনি।
চলুন এবার আপনাদেরকে পিঠাগুলো বেজে দেখাই। দেখুন কতটা সুন্দর করে ফুলে আর খেতে কতটা সুস্বাদু হয়। আমাদের বাসার সবারই পছন্দ এই শিরিষ পিঠাটা, আমার তো খুবই পছন্দ।
কষ্ট করে একবার বানিয়ে আপনারা যদি সুন্দর করে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন তাহলে অনেক দিন খেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। কার কাছে কেমন লাগে এই পিঠাটা কমেন্টসে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।